হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে হলো বুধবার। তো চলো সকাল সকাল কি রান্না করছি তোমরা দেখে নাও। সকালটা আজকে শুরু হয়েছিল দুধ চা দিয়ে, কারণ কি বলো তো, আমি মাঝে মাঝে দুধ চা খাই, দুধ চা খেতে আমার খুব ভালো লাগে। তো তারপর আমি রুটির ময়দা মেখেছি, হাজব্যান্ড নিয়ে এসছে ডালপুরি। আমি তো মানে অবাক হয়ে গেছি। এই দেখো আমি রুটির ময়দা মেখেছি, হাফ মেখেছি, দেখেছো? আর এই যে আজকে আমাদের বাড়িতে নিরামিষ, কারণ কালকে আমাদের বাড়িতে নারায়ণ পূজা আছে, সেই জন্য কাঁঠালের ঝালটা করছি, রুটি দিয়ে খাবো বলে, ভাত দিয়েও খাওয়া হবে। তো কাঁঠালটা কাটতে তো অসুবিধে হয়, সেই জন্য তো আলু ভাজা আছে, পাঁপড় ভাজা আছে। তারপর আমি দেখো দুপুরবেলায় খেলাম শশা, একটা ছোট্ট থালা তো ওই জন্য মনে হচ্ছে অনেকটা, কিন্তু বেশি ভাত না। তো কাঁঠালের ঝাল, লেবু, কাঁচা লঙ্কা, আলু ভাজা, ডাল, কাঁঠালের ঝাল, পাঁপড় ভাজা। তো খাওয়া দাওয়া হলো। তার মধ্যে আবার আলু সিদ্ধও ছিল, আমি আলু সিদ্ধটা হাতে করতেই দিই সবসময়ই। তো তারপরে গিয়েছিলাম একটা কাপড়ের দোকানে। তো কাপড়টা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু তোমাদের ওইদিকে শাড়িটার কত দাম আমাকে বলো। সন্ধ্যাবেলায় ভাবছি রান্নাঘরে যেতে হবে, তো কি রান্না করব বুঝতে পারছি না। তো সেজন্য তোমাদের একটা জিনিস দেখালাম, মেয়ে দুটো তোমার হচ্ছে প্লাজো অর্ডার দিয়েছিল, নীল কালারটা খুব সুন্দর এসছে, আর ওই যে খয়েরি কালারটা একদম বাজে এসছে, কেমন একটা কালার, কি করা যাবে। তো এটা আর পাল্টাবো না, থাক। সেজন্য একটা গেঞ্জি নিয়ে আসলাম। ওই গেছিলাম না দোকানে বললাম, কিন্তু গেঞ্জির কালারটা খুব সুন্দর। এত নতুন জামা কেন বলো তো, কালকে নারায়ণ পূজা আছে তো গরমে পরবে, সেই জন্য ভারী ভারী জামা তো আর পরতে পারবে না। এটা হলো আমার মেয়ের কিন্তু। তো তারপর রান্না করতে গেলাম, ভাবছি কি রান্না করব। তো ওই যে একটু ঝাল ঝাল করে আলুর তরকারি করব, আর হচ্ছে কাঁঠালের ঝাল করব, তার মধ্যে আবার লেবু আছে। তো যাই হোক, আবার কালকের জন্য যে পূজা হবে আয়োজনটা হয়েছে, সেটার জন্য আমাকে তরকারি কাটতেও যেতে হবে বলে গেল, সেই জন্য তরকারি কেটে আসলাম, ওটা ভিডিও করা হয়নি। তো তারপর এই যে দুধটা আমি খুব গাঢ় করে জাল দেবো, ক্ষীরের মতো করে দিয়ে পাউরুটি দিয়ে খাবো। একটু বাতাসা দিয়ে বাতাসা দিয়ে আমি ওটা জাল দিয়েছি, দুধটা জাল দিয়েছি বাতাসা দিয়ে, একদমই অল্প হয়েছে। তার মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি, এলাচের সেন্টটা আমার খুব ভালো লাগে সেই জন্য। তো ওরা তো ওই দিয়েই খেলো, যা খেলো খেলো, নিরামিষ কিছু করার নেই। তো নিরামিষ সয়াবিন খেতে আমার অতটা ভালো লাগে না, আলুর তরকারিটাই বেশি ভালো লাগে। তো ভিডিওটি দেখলে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, বাই।